আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি টেক্সাস থেকে। আমরা টেক্সাস এসেছি আলবেনির থেকে কদিন হলো। প্রথমে আমরা ডালাস এসেছিলাম এবং আপনাদের দেখিয়েছি ডালাসের সেই বিখ্যাত ডালাস টিভি সিরিজের সাউথ ফোর্ক রেঞ্জ। আমরা গতকালকে এসেছি অস্টিন, টেক্সাসের রাজধানী অস্টিন, আপনারা অনেকেই জানেন। আমরা আজ অস্টিন থেকে স্যান অ্যান্টোনিও যাচ্ছি এবং স্যান অ্যান্টোনিওতে হবে আমাদের ডে ট্রিপ। আমরা আবার আজকেই ব্যাক করে অস্টিনে এসে হোটেলে থাকব। আমরা হোটেল করেই রেখেছি, যে হোটেলে ছিলাম আমরা ওখানে আবার রাতে ব্যাক করে থাকব। তো স্যান অ্যান্টোনিওতে যাচ্ছি বিশেষ করে দুটি জিনিসের কারণে। একটি হলো আমার খুব প্রিয়, অনেক দিন ধরেই ভাবছি এখানে যাব, river walk. San Antonio river walk খুব ফেমাস। সেই রিভার ওয়াকে আমরা বোট রাইড করব এবং তারপরে যাব আলামো। আপনারা যারা ওয়েস্টার্ন মুভি দেখেছেন তাদের আলামো সম্পর্কে একটি ধারণা আছে। তারপরেও আপনারা দেখতে পারবেন আমাদের সেই রিভার ওয়াক। অ্যাকচুয়ালি আমরা এই রিভার ওয়াকে এসে পৌঁছেছি। আমরা এই যে রিভার ওয়াকের পাশ দিয়ে হাঁটতেছি। রিভার ওয়াকের ইতিহাস একটি আছে এবং সেটি দারুণ ইতিহাস, দুটি পর্বের। প্রথম পর্বের ইতিহাস হলো 1921 সালে এই স্যান অ্যান্টোনিও রিভারে বন্যার কারণে প্রায় 50 জনের মতো লোক মারা গেছে এবং তখন থেকে তারা এই রিভারে বাঁধ দেওয়ার জন্য পরিকল্পনা করে। তো তারপর বিভিন্ন প্ল্যান পর্বের শেষের পরে 1938 সালে তারা স্যান অ্যান্টোনিওর এই ডাউনটাউনের পার্টটায় রিভার ওয়াক তৈরি করেন এবং একটি বাঁধও নির্মাণ করেন শহরের বাইরে। এই স্যান অ্যান্টোনিও রিভার, এই যে দেখতেছেন, এটাকে রিভার ওয়াক বলে, কিন্তু এটি একটি রিভার অ্যাকচুয়ালি। এটি অনেক উত্তাল ছিল এক সময়, যদি বন্যা হতো তাহলে পুরো আশেপাশের ঘর বাড়ি ডুবে যেত। তো সেই জন্য তারা সেই বাঁধ তৈরি করে সেটি বন্ধ করেছে। আর এখন এটি প্রায় 5 মাইলের মতন রিভার ওয়াককে তারা পেভড করেছে, মানে দুই সাইড বাদ, দুই সাইডে পাকা রাস্তা করেছে এবং দুই সাইডে দারুণ দারুণ হোটেল এবং রেস্তোরাঁ, Hilton, Marriott, you name it, আমেরিকার অল ব্র্যান্ড নেম হোটেলগুলো এই রিভার ওয়াকের দুই ধারে এবং প্রচুর ট্যুরিস্ট আসে। স্যান অ্যান্টোনিওর একটি বিশাল ইনকাম এই ট্যুরিজম থেকে। এই যে দেখতেছেন বোট, আমরা একটি ব্রিজের উপরে দাঁড়িয়ে এই বোটটি দেখতেছি, আমরা এই বোটেই উঠব এবং এটি অনেকটা আমার কাছে ভেনিসের মতো লাগে। আমি যখন ভেনিসে গিয়েছিলাম তখন এটি এই অ্যাঙ্গেল থেকে অনেকে কনফিউজড হবে যে এটা কি ভেনিস, বাট ভেনিসটা আরও সুন্দর, আরও অর্গানাইজড। আর রিভার ওয়াক এটা অ্যাবাউট 2.5 মাইলস এরা রেস্টুরেন্ট এবং হোটেল দুই সাইডে, এবং টোটাল ডাউনটাউনের এরিয়ায় এই নদীটির দৈর্ঘ্য হলো 5 মাইল। সো আমরা অ্যাকচুয়ালি বোটে উঠে গিয়েছি, 45 মিনিটসের মতন বোট রাইড এবং চমৎকার। এই যে বোটে আমরা দুই দিকে রেস্টুরেন্ট, খুব দামি দামি রেস্টুরেন্ট এবং হোটেল। সো এই যে আমরা ঘুরতেছি, অ্যাকচুয়ালি ধারা বর্ণনা দিচ্ছে কিন্তু ওর কথা আমরা বুঝিনি ভালো করে, কারণ আমার ফোনটা ছিল অনেক দূরে, আর যে আমাদের পাইলট, এই নাবিক ওই যে দাঁড়িয়ে আছে, উনি হলো নাবিক এই বোটের। তো ও সুন্দর সুন্দর কথা বলতেছিল, হাসাচ্ছিল, কিন্তু আমার কাছে মাইক্রোফোন না থাকাতে আমি সেটা ক্যাপচার করতে পারিনি। তো এই দেখেন বাদিকে রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, মানুষ খাচ্ছে, এবং এই যে রিভার ওয়াক যেটা কি আমরা বলতেছি এখন, এটি খুব দুর্গন্ধময় ছিল এক সময় এবং এটিতে বিভিন্ন ড্রেনেজের পানি এসে পড়তো। হ্যাঁ, কিন্তু তারপরে একজন মেয়র, আমি ভুলে গেছি তার নামটা, গুগলে দেখেছিলাম, সে এসে এটাকে রিভাইভ করার জন্য প্ল্যান করেন এবং সেই থেকেই দুর্গন্ধ তো নেই এবং এখন জোয়ার ভাটা হয় এই নদীতে। নদী বলে, আমরা বলবো খাল, আমাদের বরিশালের খাল। তো এই স্যান অ্যান্টোনিও রিভার, এটা actually it's a part of San Antonio river, আর যেটি স্যান অ্যান্টোনিও ডাউনটাউন এরিয়া, এটিকে বলা হয় রিভার ওয়াক। এটি একসময় খুব হাই ক্রাইম ছিল, সেই জন্যই এটি ট্যুরিজমের জন্য তৈরি করেছে, যাতে শহরের ইনকামও হয় এবং ক্রাইমটাও হয়, কমে যায়। তো এখন বেসিক্যালি কোনো ক্রাইম নেই বেশ অনেক বছর ধরেই। এটি খুবই একটি জাঁকজমকপূর্ণ এরিয়া এবং স্যান অ্যান্টোনিওর ঘুরতে এলে আপনাকে রিভার ওয়াক আসতেই হবে আমি বলবো। এবং স্যান অ্যান্টোনিওতে রিভার ওয়াক এবং আলামো, এ দুটি জায়গা আপনাকে দেখতেই হবে, নইলে স্যান অ্যান্টোনিও ঘোরা আপনার অপূর্ণতায় ভরে যাবে। তো এই যে আমরা আছি বোটে এবং সে হাসির হাসির গল্প করছে। তো আমাদের দেশে ধোলাই খাল কিংবা আমাদের ঢাকার যে খালগুলো ছিল বা এখনও আছে, মাঝে মাঝে দেখি মেয়র মহোদয়রা চেষ্টা করেন পরিষ্কার করতে, কিন্তু কোনো প্ল্যান ছাড়া পরিষ্কার করলে তো হবে না। আমাদের অভ্যাস খারাপ, আমরা একটু জায়গা পেলেই ময়লা ফেলে দেই এবং সেটাই হচ্ছে আমাদের ঢাকার খালগুলো।
যে আমরা সুযোগ পেলেই ময়লা ফেলি। এটিও একসময় তেমনই ছিল, বিভিন্ন ড্রেনেজের পানি এসে পড়তো এবং ময়লা ফেলতো অনেকেই, তো বাট সেটিকে তারা পরিষ্কার করেছে। অ্যাকচুয়ালি পরিষ্কার করলেই হবে না। এই যে দেখেন বিশাল একটা হোটেল হিলটনের, হিলটন, মেরিয়ত, সব বড় বড় হোটেল এবং মানুষ আসে এখানে দেখার জন্য। যাই হোক, যেটা বলছিলাম ঢাকার খালের ব্যাপারে, যে মেইনটেনেন্সটাই হলো আসলে। আপনি আজকে পরিষ্কার করে গেলেন এবং আর খবর নিলেন না, ও এক মাস পরে দেখা যাবে আবার মানুষ ময়লা ফেলতেছে। এবং এরকম সুন্দর করে বাঁধানো হলে আমার মনে হয় আমাদের ঢাকার খালগুলোতেও আমরা এইভাবে বোট রাইড করতে পারতাম। হয়তো একদিন হবে। আমি ভীষণ আশাবাদী একজন মানুষ দেশ সম্পর্কে, কারণ আমরা মেধাবী জাতি এবং আমরা একদিন করব ইনশাল্লাহ। তো এই যে দেখেন বোটে আমাদের বোট আর একটা বোট ক্রস করছে। এই যে অ্যাকচুয়ালি এই যে জায়গাটা দেখতেছেন, এখানে আমাদের পাইলট বললেন যে কেনেডি মারা যাওয়ার আগের রাতে উনি এখানে এসেছিলেন, এখানে ডিনার করেছেন, এবং এখান থেকে যে এসে ডালাসে ছিল এবং তারপরের দিন ডালাসে আপনারা জানেন ইতিহাস, তাকে মোটর কেটে যখন উনি যাচ্ছিলেন ডালাস শহরের ভেতরে, তখন তাকে গুলি করে হত্যা করা হয়। এবং উনি এই যে কিছুক্ষণ আগে যে জায়গাটি আমি দেখিয়েছি, ওটি একটি রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টটি উনি তার আগের দিন এসে খেয়েছিলেন। এবং নিশ্চয়ই জন কেনেডির রিভার ওয়াক খুব পছন্দের ছিল, নইলে প্রেসিডেন্ট হয়ে সে এই রিভার ওয়াকের এই রেস্টুরেন্টে এসে কেন খাবে। তো যাই হোক, আমরা যাচ্ছি। আর দুপাশের ঘর বাড়ি খুব এক্সপেন্সিভ এখানকার, যদি আপনি প্রপার্টি কিনতে চান, যেটা ধরা ছোঁয়ার বাইরে ডেফিনেটলি। পানিটা একটু ঘোলাটে, আমার মনে হচ্ছে আমার প্রিয় লতা নদীর পানির মতন, কারণ এটিও জোয়ার ভাটায়, এটি তো জোয়ার ভাটা আছে। এটা হলো শপিং কমপ্লেক্স। এই যে শপিং কমপ্লেক্স, অ্যাকচুয়ালি এরা ট্যুরিজমটাকে এমনভাবে সাজান যে আপনি ঘুরবেন পকেটে টাকা দিয়ে এবং এমন একটা জায়গায় আপনাকে নিয়ে যাবে, সেখান থেকে আপনাকে কিছু কিনতেই হবে। সে আপনার পকেটকে পুরো ফাঁকা না করে তারা ছাড়বে না। কিন্তু আমরা নামিনি, এখানে নামার জন্য বলছিল একবার। শপিং এখানে কেন করব, শপিংয়ের কত জায়গা আছে এখানে, তারা ডাবল দাম নেবে শপিং করতে।
সো এই যে আমরা দেখছি মানুষ হাঁটতেছে। বৃষ্টি ছিল বলে লোকজন কম, কারণ আমরা বোটে ওঠার আধা ঘন্টা আগে খুব বৃষ্টি ছিল, যার জন্য মানুষজন অনেক কম। নইলে এখানে অনেক বিজি থাকে। এবং পুরো রিভার ওয়াকের উপর দিয়ে অনেকগুলো ছোট ছোট ব্রিজ, যেটা আগে বলছি মনে হচ্ছিল যেন আমি ভেনিসে আছি, ইটালির সেই ভেনিস শহরে।
আমরা এখন চলে এসেছি সেই historical place Alamo, city of Alamo. এটি অ্যাকচুয়ালি সান অ্যান্টোনিওর মধ্যেই। এটি আমেরিকার ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। টেক্সাস যখন আমেরিকা দখল করে মেক্সিকোর থেকে, তখন এখানে যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধে প্রচুর আমেরিকান সোলজার মারা যান এবং পরে জেনারেল অস্টিন এসে এই আলামো উদ্ধার করেন, সেটারও পরে। এবং তারপর থেকে অবশ্যই আমরা সবাই জানি টেক্সাস আমেরিকার একটি স্টেট। তো এই আলামোই আমি দেখতে চেয়েছিলাম, যদিও ওয়েস্টার্ন মুভিতে যে আলামো দেখেছি সেটি অ্যাকচুয়ালি এখান থেকে নাকি 35 মাইল দূরে একটি জায়গা, বাট এটি হলো মেইন হিস্টোরিক্যাল প্লেস যেখানে আমেরিকার সঙ্গে মেক্সিকান সোলজারদের যুদ্ধ হয়েছিল এবং এই আলামোর এই বিল্ডিংয়ের মধ্যেই প্রায় 200 আমেরিকান সোলজার মেক্সিকান আর্মি হত্যা করেছিল। তাই এটাকে তারা অনেকে হান্টেড হাউসও বলে। এবার বিদায়ের পালা, আমরা চলে যাব সান অ্যান্টোনিও থেকে অস্টিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সে পর্যন্ত ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ঢঙে। খোদা হাফেজ।